তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও কোন টপিক নিয়ে সেটা তো আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গিয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও শফিককে নিয়ে, শফিক কবে জামিন হবে এবং শফিককে কে জামিন করবে। তো বন্ধুরা, শফিকের জামিন হওয়ার পিছনে আরো অনেক রহস্য আছে, সেই রহস্যগুলি কি কি তো চলুন দেখবো আজকে এই ভিডিওতে। তো বন্ধুরা, শফিককে জামিন করানোর জন্য শফিকের বাবা শফিকের দুই বন্ধুর কাছে গিয়েছিল কিছু টাকার জন্য, কিন্তু সেই শফিকের দুই বন্ধু শফিকের বাবাকে কোনো রকম টাকা পয়সা দিয়ে সাহায্য করেনি। সেই দুঃখে শফিকের বাবা বাড়ি এসে কান্নাকাটি করছিল এবং তাই দেখে পল্লীগ্রাম টিভি চ্যানেলের ওয়ানার রবিউল শেখ শফিকের বাড়িতে যায় এবং শফিকের বাবাকে বলে, শফিকের জামিনের দায়িত্ব আমি নিলাম। হ্যাঁ বন্ধুরা, শফিকের জামিনের দায়িত্ব নিলেন পল্লীগ্রাম টিভি চ্যানেলের ওয়ানার রবিউল শেখ। তো বন্ধুরা, এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, রবিউল শেখ জামিন করাবে? তো পল্লীগ্রাম টিভি চ্যানেলের ওয়ানার রবিউল শেখ শফিককে জামিন করাচ্ছে। তো বন্ধুরা, শফিককে তো জামিন করে নিচ্ছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের ওনার রবিউল শেখ, কিন্তু শফিকের বউ তারার কি হবে? তারা কি আদৌ জামিন পাবে নাকি সে অলরেডি জামিন পেয়ে গেছে? তো বন্ধুরা, আমি যতটুকু জানি তারা ছাড়া পেয়ে গেছে, মানে জামিন হয়ে গেছে। এমনকি রবিউল শেখ শফিককে জামিন করে নিচ্ছে। তো বন্ধুরা, আসল রহস্য হচ্ছে শফিকের ফ্যামিলি এবং তারার ফ্যামিলি একত্রিত হয়ে তাদের নিজেদের মধ্যে কথা বলেছে। এমনকি শফিকের ফ্যামিলি তারার ফ্যামিলিকে বলেছে যে শফিকের বউকে আমরা মেনে নিলাম, মানে তারাকে মেনে নিলাম, মানে তাদের বৌমা তারা। এই খবর শুনে তারার মা অনেক খুশি, কারণ তার মেয়েকে তারা মেনে নিচ্ছে। তো বন্ধুরা, সেই খুশিতে সে শফিকের নামে যে কেসটি করেছিল সেই কেসটি সে তুলে নিচ্ছে। তো বন্ধুরা, শফিক তো কয়েকদিনের মধ্যে ছাড়া পেয়ে যাচ্ছে। তো শফিক ছাড়া পাওয়ার পর পল্লীগ্রাম টিভিতে কি সে আগের মতো আবার কাজ করবে নাকি সে করবে না? তো বন্ধুরা, আমার মনে হয় শফিক আবার পল্লীগ্রাম টিভিতে কাজ করুক, কারণ পল্লীগ্রাম টিভিতে শফিক যতদিন ছিল ততদিন শফিকের নামে কোনো খারাপ রিপোর্ট আসেনি। যেই সে পল্লীগ্রাম টিভি ছেড়ে চলে গেল তারপর থেকে তার নামে খারাপ রিপোর্ট আসতেই চলেছে, আসতেই চলেছে। এমনকি এর আগে একটি কিসিং ভিডিও ভাইরাল হলো, তারপরে এই রেপ কেস। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় শফিকের পল্লীগ্রাম টিভিতে কাজ করা উচিত কি না? কমেন্টে বলে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। শফিক কবে ছাড়া পাচ্ছে সেটা যদি জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকুন।